আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন যে জমিটি, এটি হচ্ছে আপনার ব্রিধান একশত চার সুগন্ধি বাসমতি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি একটি চাল, ব্রিধান একশত চার। ধানগুলো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। আপনারা অনেকে আমার ব্রিধান একশত চারের আপডেট চেয়েছেন, অনেকেই হয়তো এবার রোপণ করেছেন ব্রিধান একশত চার, তো যার জন্য আপনারা অনেকে আপডেট চেয়েছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে যদি আমার পাশের একটা জমি দেখাই, দেখেন এটা কি জাতের একটা হাইব্রিড ধান রোপণ করছে অন্য আরেকজন কৃষক ভাই। তো পাশের জমিটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা হচ্ছে আমার ব্রিধান একশত চার এবং অন্যটি হচ্ছে আপনার হাইব্রিড কোনো একটি জাত। বুঝতে পারবেন আপনারা তফাৎ, দুটার তফাৎ কিন্তু আপনারা বুঝতে পারবেন, ব্রিধান আমার একশত চার এবং অন্য আরেকটি ভ্যারাইটি। তো মাশাআল্লাহ ধানগুলো খুবই সুন্দর হয়েছে আপনার ব্রিধান একশত চার। তো আমি এখানে বেশি একটা জমি রোপণ করি নাই ব্রিধান একশত চার, অল্প কিছু জমি, আপনার হয়তো সর্বোচ্চ বিশ থেকে বাইশ শতক জমি হবে আমি এই যে ব্রিধান একশত চার রোপণ করেছি। আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তবে একটা সমস্যা হলো, আমি আপনাদেরকে একটা কীটনাশকের রিভিউ দিতে চেয়েছিলাম। আমি আসলে এক এক জমিতে এক এক রকম কীটনাশক ব্যবহার করে থাকি, মাজরা পোকার জন্য, বিপিএইচের জন্য, ছত্রাকজনিত সমস্যার জন্য। আপনার এক এক জমিতে এক এক সময় এক এক ধরনের কীটনাশক ব্যবহার করি, এক এক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করি এবং যেগুলো ভালো রেজাল্ট আসে জমি থেকে সেগুলো আপনাদেরকে আমি পরবর্তী মৌসুমের জন্য সাজেস্ট করে থাকি। তো এই বছর আমি এই জমিগুলোতে ব্রিধান একশত চারের জমিতে আমি এবং পাশে আরও আমার কিছু জমি আছে যেমন রাজা মিনিকেট এবং ডান্ডি, তো এই জমিগুলোতে আমি এবার মাজরা পোকা দমনের জন্য আমি ব্যবহার করেছিলাম ক্যাপ্রোনিল, ক্যাপ্রোনিল ব্যবহার করেছিলাম। তো এই যে ক্যাপ্রোনিল ব্যবহার করার পরে দামও কিন্তু আপনার হিউজ দাম, এক বিঘা জমিতে আমার যে খরচ হয়েছে ওই ওই টাকা দিয়ে আমি প্রায় ষাট থেকে সত্তর শতক জমি আমি ভাগো ব্যবহার করতে পারতাম। এইগুলো হচ্ছে সাদা শীষ, প্রচুর পরিমাণ সাদা শীষ বের হয়েছে, প্রচুর। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, দেখেন জায়গায় জায়গায় সাদা শীষ, প্রচুর সাদা শীষ আছে, প্রচুর। তো এইখানে আমি ব্যবহার করেছিলাম হচ্ছে ক্যাপ্রোনিল, ক্যাপ্রোনিলের এইটা রেজাল্ট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা কীটনাশকের ক্ষেত্রে কোনো কখনো আপনারা আপোষ করবেন না। কীটনাশক অবশ্যই ভালো মানের কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন এবং ব্র্যান্ড দেখে ব্যবহার করার চেষ্টা করবেন এবং মাত্রা ডোজটা কমপ্লিট করার চেষ্টা করবেন। অর্থাৎ যেইটুকু জমির জন্য আপনার যেইটুকু মাত্রা নির্ধারণ করা হয়েছে সেটুকু মাত্রায় আপনারা আপনাদের জমিতে সঠিক সময় সঠিক বয়সে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাজরা পোকা এরকম সমস্যা কিন্তু আর তৈরি করতে পারবে না। তো আমি যখন এই চারাগুলোর বয়স ছিল আপনার পঞ্চাশ দিন, তখন আমি ক্যাপ্রোনিল ব্যবহার করেছিলাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন এরকম হবে। তো তখন আমি শেষ ক্যাপ্রোনিল ব্যবহার করেছিলাম। এটা ব্যবহার করাতে নাকি চল্লিশ দিন পর্যন্ত আপনার মাজরা সেফ থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যবহার করার ফলাফল, এই হচ্ছে আপনার ফলাফল। তো যাই হোক, ওইদিকে আর কথা বাড়াবো না, ক্যাপ্রোনিল সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন কীরকম কাজ করছে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো আপনাদেরকে ব্রি ধান একশো চার আজকে দেখানোর জন্য আসছি। আমার জমিতে দেখতে পাচ্ছেন আপনার প্রচুর ধান হয়েছে, প্রচুর, আলহামদুলিল্লাহ। বাসমতির মধ্যে যে এত সুন্দর ধান হবে আমি এটা আসলে ভাবতে পারিনি। দেখেন আপনারা আইলের যে গুড়, মানে আইলের যে সাইডের যে ধানগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ধান হবে। এবং ধানের কালারও কিন্তু বেশ ভালো, আপনাদেরকে দেখাই, দেখেন ধানের কালারও কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে এবং দানা কিন্তু পুষ্ট হচ্ছে পুরো দমে, পুরো দমে কিন্তু দানা পুষ্ট হচ্ছে। নর্মালি আপনার এটা বাসমতি হওয়াতে আপনার চিটা পরিমাণ বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই জমি দেখে আমার মনে হয় না বেশি একটা চিটা হবে, বেশি একটা চিটা হবে। তবে এটার চাষ পদ্ধতি অবশ্যই ভালোভাবে বুঝতে হবে, তাহলে আপনি ভালো এখানে উৎপাদন করতে পারবেন। তো আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, এটার কিন্তু পাশ কাঠি প্রচুর, প্রচুর পাশ কাঠি। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনাদেরকে ওই মাথা থেকে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরাই ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশেও আমার ব্রি ধান একশো চার পাশ কাঠি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আপনাদেরকে যে দেখাই, দেখেন এখানে কয়টা পাশ কাঠি আছে আপনাদেরকে দেখাই। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এখানে আছে উনিশটা। তো যে দেখেন উনিশটা ধান, মাশাআল্লাহ খুবই ভালো। তো এটা কিন্তু পাশকাঠি প্রচুর পাশকাঠি আসে, কিছু কিছু কম আছে, আবার কিছু কিছু অবশ্যই একটু বেশিও আছে। যেমন এটা তো হয়তো অনেকটাই বেশি, যেমন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এখানে আছে একুশটা, এখানে আছে একুশটা। তো ভিতরের দিক দিয়ে আরও এরকমই। তো আপনারা এভারেজ বলতে পারেন যে বিশটা বাইশটা এরকম পাশকাঠি আছে, যেমন এইখানে কিন্তু আরও বেশি। তো যাই হোক, এটা চিকন জাতের ধান এবং প্রিমিয়াম কোয়ালিটি বাসমতি টাইপের ধান হবে এবং এটাতে সুগন্ধি পাওয়া যাবে। এবং ভাত বলেন আপনারা, পোলাও বলেন বা বাসমতি টাইপের যে চাল দিয়ে আপনারা আরও যা কিছু করতে চাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ঝরঝরে এবং সুন্দর সুস্বাদু ঘ্রাণ পাবেন আপনারা এই ব্রি ধান একশো চার থেকে। তো সুগন্ধির কথা আসলে কি বলবো, যখন আমরা এই ধানগুলো রোপণ করি, রোপণ করার পরে পর থেকে যখন আপনার শিকড়গুলো ধরে উঠলো, ধান গাছগুলো সবুজ হতে শুরু করলো, আমি আমার হচ্ছে এটা জমি, আমার ওই যে আমার ওই পাশে হচ্ছে আমার ব্ল্যাক লাই ব্ল্যাক রাইস। তো আমি যখন ওই জমিতে আসতাম, আমার বাতাস, এই জমির বাতাস যদি ওই দিক দিয়ে চলে যেত, তো তখন কিন্তু আমি ওই জমি থেকে কিন্তু আমার নাকের মধ্যে এটা সুগন্ধি কিন্তু পেতাম। যখন চারাগুলো আপনার কুশি ধরে উঠছে এবং সবুজ হতে শুরু করছে, তখন থেকে সুগন্ধি, ভালো রকম সুগন্ধি। তবে এখন আর সুগন্ধি পাওয়া যাচ্ছে না। এখন আপনাদেরকে একদম সলিড একটা রিভিউ দেবো খাবার সময় এটা ধান হারভেস্ট করে কীরকম উৎপাদন হলো। নর্মালি এটা ব্রি ধান একশো চার আপনার আট টন পর্যন্ত উৎপাদন দিতে সক্ষম। যদি আপনারা ভালো উৎপাদন করতে পারেন এবং সব কিছু যদি ঠিকঠাক রাখতে পারেন, তাহলে হেক্টর প্রতি অর্থাৎ আড়াই একরে আট টন পর্যন্ত উৎপাদন উৎপাদন দিতে কিন্তু সক্ষম হবে এই ব্রি ধান একশত চার। তো এটা খাটো জাতের ধান, খাটো টাইপের ধান গাছগুলো রোপণের পর অনেকটা খাটো থাকে। তবে এটার একটা সুবিধা আছে, যে সকল অঞ্চলে আপনার ঝোড়ো বাতাস বেশি হয় সেই সকল অঞ্চলের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে আমার কাছে মনে হয়। কারণ এটাকে শক্ত, ধান গাছগুলো শক্ত এবং খাটো দা খাটো হওয়ায় এটা কিন্তু খুব সহজে কিন্তু হেলে পড়ে যাওয়ার চান্স একেবারে থাকবে না। ধান গাছগুলো হেলে যাওয়ার চান্স কিন্তু একেবারে থাকবে না এই ব্রি ধান একশত চারের, যার কারণে আপনারা খুব সহজে কিন্তু এটা চাষাবাদ করতে পারবেন এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির যে চাল সেটা কিন্তু আপনারা উৎপাদন করতে পারবেন এই ব্রি ধান একশত চার থেকে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। আমরা এইটাকে বীজ উৎপাদন করব আগামী বছরের জন্য, ব্রি ধান একশত চার। আগামী বছরের জন্য এটা আমরা বীজ উৎপাদন করব ব্রি ধান একশত চারের। আপনাদের যাদের প্রিমিয়াম কোয়ালিটির বাসমতি টাইপের এই যে ব্রি ধান একশত চারের প্রয়োজন হবে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে রাখতে পারেন আগামী বোরো মৌসুমের জন্য। আগামী বোরোতে আমরা এইটা বীজ হিসেবে। তো যাই হোক, আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।